হ্যালো এভরিওয়ান, আজকে আমাকে আবার একটু বেরোতে হচ্ছে। তো কিছু গ্রসারির আইটেম শেষ হয়ে গেছে, বিস্কুট এইসব, ওগুলো আনার জন্য একটু যেতে হবে। আর টুকটাক কিছু কেনার আছে। তো ছেলেকে নিয়ে যাচ্ছি না, এই বৃষ্টি ওয়েদার, ওকে নিয়ে গেলে ভীষণ প্রবলেম হয়। আমি আর হাজব্যান্ড যাচ্ছি। আজ থার্সডে আছে, আমাদের আজকে সব বন্ধ, সেই কারণে ওর ছুটি আছে। তো যাচ্ছি, দেখি কি কিনে নিয়ে আসি, তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাই।
চলে এসেছি গ্রসারি স্টোরে। এখান থেকে প্রয়োজনীয় যে কটা জিনিস আমার দরকার সেইগুলো ফটাফট তুলে নিলাম। এখানে এই চাউমিন, ম্যাগি, বিস্কিট এইসবের কাউন্টার। তো এখান থেকে আমার যতটুকু প্রয়োজন সবটাই নিয়ে নিলাম। এরপরে চলো দেখি আর কি কি আছে। আজকে টাইমটা অনেক শর্ট, সেই কারণে আমি বেশি সময় এখানে দিতে পারিনি। ফটাফট কাজ সেরে আমাকে বেরিয়ে পড়তে হয়েছে। দেখো এখানে বাসন, স্টিলের কুকার যাবতীয় জিনিস, তবে কিছু ডিসকাউন্টও চলছিল। এখান থেকে আমি দুটো জিনিস নিলাম, বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কি কি নিয়েছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো কিছু করার নেই, যেহেতু আমার প্রয়োজন, বৃষ্টির মধ্যেই বেরোতে হলো। এখানে প্লাস্টিকের সব জিনিস থাকে, বেশ ভালো। এখানে আমি আসলে পছন্দ মতন সব এক জায়গাতেই পেয়ে যাই, তো এখানেই ওই কারণে আসি। যেহেতু আমার হাজব্যান্ড আর্মিতে জব করতো, তাই আমি ক্যান্টিন ফেসিলিটিটা পাই। তোমরা তো অনেকেই জানো হয়তো যে আর্মিতে জব করলে এই ফেসিলিটিগুলো পাওয়া যায়। তো আমি আমার যতটা সম্ভব ক্যান্টিন থেকেই নিই, কিন্তু ওইটুকুনি তো আর হয় না, আমাদের তো নিত্য প্রয়োজনে অনেক কিছুই লাগে। তো তখন আমাকে কাছের স্টোর থেকে গ্রসারির আইটেম নিতে হয়। এই দেখো, এই জিনিসগুলো নেওয়া হয়েছে। বললাম না অল্প কিছুই নেওয়ার ছিল। আর স্টিলের কাউন্টার থেকে আমি এই দুটো জিনিস নিয়েছি, এত সুন্দর। আর এই ছোট্ট সাইজের দেখো, এটা অমলেটের জন্য দারুণ হবে, তো সেই ভেবেই ভাবলাম এটা একটা নিয়ে যাই, তাই এগুলো নিলাম। আর দেখো দুটো ফেস মাস্ক নিয়েছি। তোমাদেরকে আর একটা জিনিস দেখানোর আছে। দেখো আজকে প্রিয় গোপাল থেকে এই শাড়িটা কিনেছি। শাড়িটার কালারটা খুব সুন্দর, জানি না তোমরা ফোনে কতটা বুঝতে পারবে, তবুও দেখাই। দেখো আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কার কেমন লাগে আমাকে জানিও কমেন্ট করে। জানো তো, আগের দিন যখন শাড়ি কিনতে গিয়েছিলাম তখন আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, তাই আজকে ভাবলাম আমার হাজব্যান্ডকে নিয়ে যাই, দিয়ে এই শাড়িটা কিনে এনেছি।
শপিং করতে তো সবাই ভীষণ পছন্দ করে, সব মেয়েরাও পছন্দ করে আমি জানি, আমার মতন। তো শপিং করতে গেলে যেন মনটাই ভালো হয়ে যায়, তাই না? তো এই দুদিন ধরে আমার টুকটুক করে যা কেনাকাটি হয়েছে, তো আমার রুমটা মোটামুটি একটা দোকানে পরিণত হয়েছে। দেখো, এই হলো আমার রুমের অবস্থা। এখনো কোনো জায়গা মতো কিছু সেট করা হয়নি, তো এখানেই রেখেছি। আর মোটামুটি আজ শেষ কেনা, আর যাব না। এখন শুধু একটু কসমেটিক্সের দোকানে যাব আর ব্লাউজের দোকানে যাব, বাস এতটুকুই। প্রচুর হয়েছে শপিং। এবার পুজো, দুর্গা পুজো, তোমরা সকলে ভালোভাবে এনজয় করো। কিন্তু একটা জিনিস তো খারাপ, এত বৃষ্টি, চারিদিকে বন্যাও হয়ে গেছে। কিন্তু দেখো, খারাপ লাগলেও আমরা ওই বছরে দুর্গা পুজোর জন্য অনেক অপেক্ষা করি, তাই না? কিন্তু সবার জন্য খারাপ লাগছে। আমি এদিকে কেনাকাটি করছি, অনেক মানুষ কত কষ্টে আছে, এটা ঠিক। কিন্তু ঠিক আছে, ভগবান সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর কি, আবার পরে দেখা হচ্ছে। বাই।